আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকে আমরা পড়ব সেপারার ছাব্বিশ নাম্বার পৃষ্ঠা সুরাইংশি কক দশায়ত আমরা পঁচিশ নাম্বার পৃষ্ঠে পড়ে আসছি আজকে আমরা ছাব্বিশ নাম্বার পৃষ্ঠে পড়ব যারা রিডিং পড়তে চান এখান থেকে পড়তে পারেন যারা বানান শিখতে চান এখান থেকে শিখতে পারেন প্রথমে আমরা রেডিং করব তারপরে বানান করবো ইনশাআল্লা فسوف يدعو ثبورا ويصلى سعيرا إن فلا أقسم بالشفق والليل وما وسق والقمر إذا اتسق لا تركبن طبقا

এখানে শেষ আয়াত পড়েছি এখানে সেচদা দিতে হবে এক স্থান থেকে যদি এক একশোবার পড়ি তাহলে একটাই সেজা দিতে হবে যদি ভিন্ন ভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন সেচদার আয়াত পড়ি তাহলে ভিন্ন ভিন্ন সেচদা দিতে হবে এটা মনে রাখবেন এক জায়গা বসে যদি পাঁচবারও পড়ি তাহলে একটা যে সেচদা দিলে হবে আর যদি স্থান পরিবর্তন করে পড়ি যতবার স্থান পরিবর্তন করে পড়বো ততবার শেষ দিতে হবে بل الذين كفروا يكذبون والله أعلم بما يوعون فبشره এখন আমরা রিডিং পড়েছি এখন আমরা বানান পর্ব বানানের সাথে সাথে উচ্চারণ করব ফা জাবর ফা সিন যাব সা সা পর্ব এর সাথে সাও ফা সাও ফা জাবর ফা ফা সাও ফা ইয়া জাবর ইয়া ইয়া পর্ব ইয়াদ আইন পেশ ও পর্ব এর সাথে ও ফা সাও ফা ইয়া ইয়াদ সা পেশ সু বা পেশ বু বু পর্ব এর সাথে বু র জবর র পর্ব আলিপের সাথে র দম ফলি বেয়ার সময় যদি দুই জবর পাওয়া যায় তাহলে এখানে এক জবর বাদ দিতে হবে তারপর একালি প্রাণ দিয়ে পড়তে হবে যাব সাথে সাথে যাব বাম যদি যজমালা ইয়া পাওয়া যায় তাহলে একালি প্রান্তি পড়তে হয় সাই র জাৱর র পর্ব লিপির সত্যের অয়াসলা সাই র হামজাজের ই পর্বনের সত্যি ইন জাবর না আউর টাপেসো ইনহু নুনে তাস্থিদের জন্য গুণ দি গুণ করে পড়তে হবে ইন কাপ জাবর কা কাপার ওয়ালের সাথে কানুন যাবর না কা কানা ফাজের ফি ভি পর্ব ইয়ার সাথে ফি হামজা যাবর আ পর্ব হায় সাথে আহ ফি আহ লাম জেরেলি হা খারা আহ লি হি মিম যাবর মা মা পর্ব সিং সাথে মা পেশ রু রু পর্ব হায় সাথে রু র যাবর র পর্ব আলিফের সাথে র

লাম লা পর্ব ইয়া সাথে লাই ইয়া যাবৰ ইয়া হাফে হু পর্ব সাথে হু পর্ব রয়ে সাথে ঔর অ দুইটা মিলে তারপর রয়ে সাথে পর্ব হু জন্না

নাউ কানা বি বাসি ফা যাবর ফালাম জাবর লালা পর্বার সাথে লা ফালা আম যা পেশ ও পারব কবের সাথে ওক সিন যে সেমিম পেশ মো অক বাজের মো বা জের বিবি পর্ব সাথে বে সিন যাবর সা ক জের আছে দমফিলে লাল দিয়ে শাকিন হয়ে যায় এখানে আছে জের কিন্তু কর্তব্যের শাকিন

والليل و ما وساق واجبروا ابو علماء سره وال قبض جبر كامم جبر مرض الري وال قماري حمزه زال زب ز ذات حمزه زال زب ز ذات پر سره ذات تا زب تا سين زب ز سره پر سره ساق وال قماري ذات تا ساق লাম জাবর লা তা জাবর তা তা বরবর সাথে তার লা কাপ জাবর কাপ বা পেস বুর্বনের সাথে বুন নুন জাবর না লা তার কা বুন না ত জাবর তা বা যাবর বা কপ জাবর ক ক সাথে কন ত বা কন আইন আ রবুন সাথে আং যেহেতু নুন সাকি ত আসছে তো এক ফোরারও এই জন্য এখানে নুন সাকিন গোপন করতে হবে এখানে আছে আন কিন্তু পড়তে হবে আ লাতার কাবুননা তবাকান আন তবাক ফা মিম জবর মা মা পারবার বিষয়তে মা ফামা লাম জবর লা হ পেশ ইউ পাবো মি মি পেশেত হোম ফামা লাম জবর লা লা পারওয়ালি বিষয়েতে লা হামজা পেশ ইউ

আন জবর আলম জবর রা রা সাথে লাই হা জের হিম পেশ মু পরব নামের সাথে মূল ওয়া ইদা কুরি আলাইহি মূল আব পেশ ক ক বড় রা এর সাথে কুর আনুন পেশ ন কুর আনুন লাম জবর লালা পর বি সাথে লাইয়া যাবৰ ইয়া পরব সিন এর সাথে ইয়াস জিম পেশ জ পেশ দু দু পরব এর দু দু পরব ন এর সাথে দুন

ওয়া জবর ওয়া পর ওয়া সাথে ওয়াল নাম করা জবর লা হ পে সু আল্লাহু আম জবর আ পর ওয়া সাথে আ আ লাম জবর লামিম পেশ মু আলাম আল্লাহ আলাম বা জ এর বিমিম জবর মা মা পর ওয়া এর সাথে মা বিমা ইয়া পে সু পরব ওয়া এর সাথে ইউ আন পে সু পরব ওয়া এর

লম জবর লা হা পেশ পত হোম লা হোম হম জবর আর্ত আজ রেস রু রু পেশন আযুণ গঞ্জবর গগা পর্দ গে গু মিম জবর মামা পর্ষত মাম নুন নু নু পর্দে নূ নু পর্ষদে নূনা ন চলিহা হাতিলাহুম আজরুন গাইনো মাম এখন পর্ব সুরায় মুতাফিফিন বিশমিল্লা নিয়র রাহমা بوتو "ويل للمطففين الذين إذا اكتالوا على الناس يستوفون وإذا كالوهم أو وزنوهم يخسرون" ألا يظن أولئك أنهم مبعوثون ليوم عظيم يوم يقوم الناس لرب العالمين كلا إن كتاب الفجار لفي سجين وما أدراك ما سجين كتاب مرقوم ويل يومئذ للمكذبين الذين يكذبون بيوم الدين وما يكذب به الا كل معتد اثيم اذا تتلى عليه اياتنا قال ساطر الاولين كلا بل قال يكسبون كلا إنهم عن ربهم يومئذ لمحجوبون كلام ربنا نشكره ওয়া ওয়া পর্ব ইয়া সাথে ওয়াই লাম পেশ লামের সাথে লুল ওয়াই লুল লাম লিলি পর্ব লামের সাথে লিল লিল মিম তা মু ত তর তের ফি ফা জের ফি ফি ইয়া সাথে ফি ফি নুনের সাথে ফিন ওয়াইলুল লিল ফিনুল হামজা জাবর প্রথমে যদি তাস্তিৎ পাওয়া যায় তাহলে আলিফে জবর দিয়ে পড়তে হবে হামজা যাব আ পৰ্ব সাথে আল্লাম যাবৰলা আল্লাহ জাল যে জি জি পৰ্বই সাথে যি নুন যাবৰ না আল্লাহাদিনা হামজা যে ই জাল যাব যা যা পারব কাপোৰ সাথে যাক যা পারব কবাই সাথে যাক তা যাব তা তা পৰ্ব সাথে তালাম পেশ ললো পৰ্বই আই সাথে লু আল্লাহদীনা ইদাক তালু আইন যাবৰ

ওয়া জাবর হামদা জের ইজাল জাবর যা যা পারবার সাথে যা ওয়া কাপ কাব জাবর কা সাথে কালাম বিষতে কা লাম পেশলু লু পর্ব সাথে লু ওয়া কালু হা পেশু পেশ দুম আমদা জাবর আ পর্ব আইসতে আল্লাহ জাবর ওয়া যা যা নুন পেশ নুন পর্ব আইসতে নু হা পেশু পেশ হোম ওয়া ইদা কালু আওয়াজানুহুম ইয়া পেশ ইউ পর্ব খয় সাথে ইউ সাজ সিন জে সি র পেশ টু রু পর্ব আ সাথে রু রু পর্ব নি হামজা জাবর আলাম জাবর লা লাম জাবর লা লা পর্ব সাথে লা আলা ইয়া জাবর আ জাবর পেশ জু জু পর্ব নি সাথে জুন নুন পেশ নু ইয়া

বা পার্বল সাথে বাল কিতা বাল বা বেশ বুভু সাথে ফুদ চাম যাব যা যা পার্বল সাথে যা রাজের রি ফুদ জারি রি লাম ফাজের পিভি ফি পার্ব ইয়ার সাথে ফি সিনজের সিসি সি পার্ব সাথে জিমজের জি জি পার্ব ইয়ার সাথে জি জি পার্ব সাথে জিন কাল্লা ইন্না কিতা বাল

কিতা জী বাপেজ বব কিতাবজার সাথে বম কিতাবমদার্ব রয়েছে মার কপ কু কু পর্ব কু কো কো পর্বে সা কোম কিতাবমার কোম ও অ ও পর্বে সাথে ওয়াইল লাম পেশ লুলু পর্ ইয় সাথে লুই ওয়াই লুই ইয়া জবর ইয়া সাথে ইয়াও মিম জবর মা হামে ই জাল জে সাথে জর নিল ই দিল লাম জের লিলি সাথে সাথে মিম পেশ মুখ কাপ জবর কাপ জাল সাথে কাজ জাল জে জি জি পর্বে কাজ জাল জে জি বাজে বি সাথে বি বি বর সাথে বিন।

বা পেশবু আমায়ু কান্দিবু বা জের বি হাকরা বিহি আমরা জের ই পরের সাথে ইল্লাম জাবর লালা পরের সাথে ইল্লা কাপ পেশ কুকু পরের সাথে কুল্লাম পেশলু কুল্লু মিম পেশ মুমু পরের সাথে ম তা যাব তা ম তা দাল যে দিদি পরের সাথে দিন ম তা দিন হামজা যাবর আসা যে সি সি পরবি সাথে সি

এরা তুতুতুলা লৈয়া তুনাখন আছে তিরুল আঙালি কাপজাবৰ কা কাপড়ানোর সাথে কালাম জাবর লালা পড়োর সাথে লা কাল্লা বাজাবৰ বাবা সাথে বাল বাল করনা এখানে শাকটা বলা হয় এখানে আপনার শ্বাস বন্ধ হবে না আওয়াজ বন্ধ হবে কিন্তু শ্বাস বন্ধ হবে না শ্বাস রেখে এখানে মিলেই পড়তে হবে এটাকে সত্য বলে কাল্লা বা রা কুলুবিহীম কাল্লা বা এখানে থামা যাবে না শ্বাস থাকবে শ্বাস রেখে তারপর মিলেই পড়তে হবে বাল রানা রযবর রবরবালির সাথে রানুন জবর না ররা আঞ্জবর আলম খজবর লানা কলবাল রানা আলা অপেশ কুলাম পেশলুল উপরবে আর সাথে লো উলু বাজের বি হাজিরি ই বরইন সাথে হিম উলু বিহিম ই বরইন সাথে হিম মিম জবর মামা বরইন সাথে মা কাবজবর কা কাকা ওয়ালের সাথে কা নুন পেজ নুন পর্বু কানু ইয়া যবর ইয়া বর কাউ ইয়াক সিঞ্জে শিবা পেছ ভুবর আসে বু ভু বার বোন কাল্লা বলা কুলুবীম মা কানু ইয় কাকা কাব সাথে কাল্লাম পরব লালা লাম সাথে লাভ

লামজাবর মাহমুদ দার ই ই জালদে জি জি পরনাসতে জিল ইয়াউম আইদিল লামজাবর লাম ইনজাওর মামা পরব হয় সাথে মাহ ফা পে মা পরব হয় সাথে মাহ জিম্পে পে জুজু পরব সাথে জু বা পে বুবু পরব সাথে বুবু পরন হয় সাথে বুন লামহ জুবুন কাল্লা ইননহুম বেমিয়া অমাই দিন লামা জু বুন ইনশাল্লাহ এই সুরা বাকি অংশ আমরা সাতাইশ নম্বর পৃষ্ঠায় পর্ব ইনশাল্লাহ